হ্যালো এভ্রিওান আসসালামু আলাইকুম তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় কিন্তু মুন্সিগঞ্জ বিশাল একটি নিক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এখানে কিন্তু নারী এবং পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন তো আমরা আজকের বিরুদ্ধে কিভাবে আবেদন করবেন রূপে কিন্তু আমরা দেখিয়ে দিব এবং বিজ্ঞপ্তিটি কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিব তো যারা আবেদন করতে চান অবশ্য কিন্তু আজকের বিরুদ্ধে পুরোপুরি দেখবেন তো চলুন আমরা কথা না বাড়ি আমাদের মূল বিরুদ্ধে চলে যাই তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এখানে কিন্তু সরকারি এবং বেসরকারি সকল চাকরির ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি এবং সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে আবেদন করে থাকি এবং সকল চাকরির পেমেন্ট করে থাকি তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য সার্কুলার আছে তো আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারা চাইলে এখানে আবেদনটি করতে পারেন এখানে প্রায় সাতশো পনেরোটি আপনাদের জব সার্কুলার আছে আপনাদের মনের মতো করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন তো অবশ্যই কিন্তু আপনারা যদি অ্যাপ্লাই না করতে পারেন আমাদের সাথে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে পিডিএফ আকারে পাঠিয়ে দিব অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্লিক দেওয়া আছে আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তো চলুন আমরা বিজ্ঞপ্তিতে চলে যাই তো এখানে কিন্তু বিশেষ করে একটি পদ হচ্ছে আমাদের আকর্ষণীয় পদ যেটা হচ্ছে আমাদের ইন্টারমিডিয়েট পাশ করলে কিন্তু আমরা আবেদন করতে পারব তবে এখানে কিন্তু একশো ছাব্বিশ জন লোক নিবে আমাদের পুরো জেলা থেকে ঠিক আছে মুন্সীগঞ্জর সকল উপজেলা কিন্তু আবেদনটি করতে পারবেন তো স্বাস্থ্য সহকারী পদে আমাদের একশো ছাব্বিশ জন লোক নিবে তো এখানে কিন্তু আমাদের শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশ করলে চলবে বাট কোনো অভিজ্ঞতা লাগবে না তো এখানে হচ্ছে আমাদের প্রথম যেই পদটি সেটি হচ্ছে পরিসংখ্যানবিদ তো এখানে কিন্তু পাঁচজন নেবে আর পরিসংখ্যানবিদের জন্য আমাদের অবশ্যই কিন্তু পরিসংখ্যান বিষয়ে কিন্তু স্নাতক থাকতে হবে তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে এখানে কিন্তু দুজন নিবে এটার জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস করতে হবে তারপর হচ্ছে স্টোর কিপার আছে তো স্টোর কিপারের জন্য অবশ্যই আমাদের ইন্টারমিডিয়েট লাগবে এবং আমাদের স্টোর কিপার পদারীগঞ্জকে সরকারি বিদ্যা অনুযায়ী প্রদান করতে হবে ঠিক আছে অবশ্যই পদের জন্য কিন্তু আমাদেরকে জামানত দিতে হবে তোমার হচ্ছে গাড়ি চালক আছে তো গাড়ি চালক কিন্তু দুইজন নেবে এখানে কিন্তু অবশ্যই অষ্টম শ্রেণী পাশ করলে চলবে আর হচ্ছে আমাদের হালকা ড্রাইভিং লাইসেন্স লাগবে মানে হালকা চালানোর আর কি তো এটা হচ্ছে আমাদের সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানের জন্য আর এটা হচ্ছে আমাদের যে স্টোর কিপার এবং কম্পিউটার অপারেটার এবং ওয়ার্ড মাস্টার যে তিনটি ক্যাটাগরি আছে এটা হচ্ছে আমাদের দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল মুন্সিগঞ্জ এটা হচ্ছে হাসপাতালের জন্য তিনটি পদ একটি হচ্ছে স্টোর কিপার একটি হচ্ছে কম্পিউটার অপারেটার আর একটি হচ্ছে ওয়ার্ড মাস্টার তো ওয়ার্ড মাস্টার জন্য আমাদের অবশ্যই ইন্টারমিডিয়েট লাগবে এবং কম্পিউটার অপারেটার জন্য আমাদের স্নাতক লাগবে এবং স্টোর কিপারের জন্য আমাদের ইন্টারমিডিয়েট লাগবে তো এখানে কিন্তু আমাদের অলরেডি কিন্তু লিঙ্কটি দিয়ে দিয়েছে তো অবশ্যই কিন্তু আমরা আজকে যে কোনো একটি পদে আমরা আবেদন করে দেখিয়ে দিব আপনারা এটা দেখে দেখে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন অবশ্যই যদি আপনারা নিজেরা আবেদন করতে না পারেন আমাদের স্ক্রিন থাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে দেবো আর অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তো এখানে দেখি আসলে কী কী একটু শর্ত দেখি তো এখানে দেখতে পাচ্ছেন মুন্সীগঞ্জ জেলার প্রার্থীঘান আবেদনটি করতে পারবেন স্বাস্থ্য সহকারী পদক্ষেত্র কিন্তু একটি আলাদা এখানে অবশ্যই আমাদের সাবেক ওয়ার্ড কিন্তু উল্লেখ করতে হবে ওকে তো চলুন আমরা কীভাবে আবেদন করব সেটা দেখিনি অবশ্যই কিন্তু আমি আবেদনের লিঙ্কটি কিন্তু প্রথম কমেন্টে দিয়ে দিব আপনারা সেখান থেকে অবশ্যই ক্লিক করে কিন্তু সরাসরি আপনি আবেদন প্রমে চলে আসবেন তো দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু এমন একটি ইন্টারফেস চলে আসবে তো এটা কিন্তু আমাদের আবেদন ফর্ম তো এটা যদি আমরা সঠিকভাবে পূরণ করি তাহলে কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে অন্যথায় কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে না ঠিক আছে তো আমাদের অবশ্য লক্ষ্য রাখতে হবে আমাদের তো কোনো তথ্য বল না দিই কেমন তো আমরা সঠিকভাবে কিন্তু আমাদের ফর্মটি পুরিয়ে নিই তো প্রথম হচ্ছে এখানে যিনি আবেদন করবেন তার নামটি এখানে ইংলিশ দিতে হবে তারপর তার নামটি বাংলায় এভাবে করে ফাদার্স নেম এবং মাদার্স নেম উভয় কিন্তু আমাদের বাংলা ইংলিশ দিয়ে নিতে হবে ঠিক আছে তো আমি এগুলো দিয়ে নিচ্ছি আপনারা আমার সাথে দিয়ে নেন ওকে যখন এই তথ্যগুলো আমি আমার ডেট অফ বার্থ কিন্তু এখানে ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে তারপর আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন আমি আমার ধর্মটা সিলেক্ট করে দিচ্ছি তারপর এখানে পুরুষটাকে মহিলা সেটা সিলেক্ট করবেন তারপর ন্যাশনাল আইডি যদি আপনার ন্যাশনাল আইডি মানে হচ্ছে আইডি কার্ড থাকে ইএ দিবে অন্যতাই নো দিয়ে দেবেন ঠিক আছে যেহেতু আমাদের আসে আমরা ইএ দিয়ে আইডি কার্ডের নাম্বারটি লিখে দিচ্ছি কেমন তো তারপর হচ্ছে এখানে কিন্তু জন্ম নিবন্ধন আপনার কি জন্ম নিবন্ধন আছে কি না থাকলে এস দিবে অন্যতাই ন দিয়ে দেবেন তো আমরা ন দিয়ে দিচ্ছি তারপর হচ্ছে পাসপোর্ট আইডি আছে কি না মানে পাসপোর্ট থাকলে এস অনথায় নো তার ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল দিয়ে দেবেন আর এখানে হচ্ছে মোবাইল নাম্বার অবশ্যই এখানে কিন্তু আপনি একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে আপনি যদি এখানে কিন্তু আপনার রং মোবাইল নাম্বার দেন তাহলে কিন্তু আপনার আবেদনটি কোনো কাজে আসবে না ঠিক আছে অবশ্যই আপনি একটি সসল নাম্বার দিবেন যেটা আপনার রানিং থাকে ওকে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি এটা ফোন করে দিয়ে কিন্তু কনফার্ম করে দিতে হবে ওকে তো তারপর হচ্ছে এখানে কিন্তু একটি ইমেল দিতে হবে তো অবশ্যই আমি আমার ইমেলটি দিয়ে নিচ্ছি তো তারপর হচ্ছে যদি আপনার কোটা থাকে অবশ্যই কোটা দিয়ে দেবেন ন কোটা দিয়ে দেবেন ঠিক আছে তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস তো আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা যদি হন তাহলে এখানে দেবেন অন্যথায় না দিয়ে দেবেন ঠিক আছে তো এবার হচ্ছে আমাদের যেই কাজটি করতে হবে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পারমানেন্ট অ্যাড্রেস তো এটা কিন্তু আমাদের সঠিকভাবে পড়াতে হবে তো কেয়ার অফ এখানে কিন্তু আপনার ফ্যামিলির কর্তার নাম দিয়ে দিবেন অথবা আপনার ফিতার নাম দিয়ে দিতে পারেন আমি আমারটা দিয়ে নিচ্ছি আর এখানে হচ্ছে আমাদের অবশ্যই একটি গ্রামের নাম দিতে হবে আমি আমার গ্রামের নামটি দিয়ে নিচ্ছি ঠিক আছে এখানে বাড়ির নামও দিতে পারেন তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবেন আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি তারপর হচ্ছে অবশ্যই এখানে উপজেলা সিলেক্ট করে দেবেন তারপর পোস্ট অফিস সিলেক্ট করে দেবেন তারপর হচ্ছে অবশ্যই পোস্ট কোডটি লিখিয়ে দেবেন ঠিক আছে তো যেহেতু আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পারমান্ট অ্যাড্রেস এক তাই আমাদের এখানে ক্লিক করে দিতে হবে দ্বিতীয়বার পুরানো লাগতেছে না ওকে তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি তো তারপর আমরা নিচে চলে আসি দ্বিতীয় পারছেন এখানে কিন্তু এসএসসি ইকুয়েন লেভেল মানে হচ্ছে আমাদের মেট্রিক লেভেলের শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে অ্যাড করতে হবে তো আমরা এখানে অ্যাড করে নিচ্ছি তো তারপর হচ্ছে এখানে রেজাল্ট টাইপ দিয়ে দিবেন তারপর হচ্ছে কত সালে পাশ করছেন সেটা দিয়ে দিবেন কেমন তারপর হচ্ছে আপনাকে এখানে ইন্টার লেভেলটা থাকলে দিয়ে দিবেন অনথায় দেওয়ার কোনো প্রয়োজন নেই তারপর হচ্ছে গ্রুপ দিতে হবে তো অবশ্যই তার গ্রুপটা দিয়ে দিবেন তারপর বোর্ড কোন বোর্ড থেকে পাশ করছেন সেটা দিয়ে দেবেন অবশ্যই রেজাল্ট টাইপ তারপর সেমভাবে আগের মতোই ওকে তারপর হচ্ছে আপনাকে যদি উপর তত্ত্বগুলো সঠিকভাবে দিয়ে আপনি নিচে এখানে এসে অবশ্যই কোর্টে সঠিক কোর্টে উঠিয়ে দিবেন এখানে একটি ভেরিফিকেশন কোড দিয়েছে তারা আমরা এটা তুলে দিচ্ছি ওকে তারপর আমাদের এখানে টিক্সি ক্লিক করে আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেব তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি একটি অ্যাপ্লিকেশান স্কোপে চলে আসছে তো আমরা এটা মেনে নিয়ে আসলে আমাদের তথ্য কি সঠিক আছে কি না যখন আমাদের তথ্য সঠিক থাকবে তখন কিন্তু আপনি নিচে চলে আসবেন এখানে কিন্তু একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে ঠিক আছে তো যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমরা কিন্তু আপনাদেরকে সাথে সাথে আবেদনটি করে ফিডে পাঠিয়ে দেবো ওকে আর যারা নিজেরা আবেদন করছেন আপনি টেলিটক সিমের কারণে পেমেন্ট করতে পারতেছেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা কিন্তু আপনাদেরকে অবশ্যই পেমেন্ট করে দেবো ওকে তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর এখানে কিন্তু আমাদের অবশ্যই জেপিজি ফরম্যাটের আমাদের তিনশো পুরন তিনশো পিকজিল ছবি লাগবে এবং সাক্ষর লাগবে তিনশো পুরন আশি পিকজিলের ঠিক আছে তো আমরা এগুলো আপলোড করে নিচ্ছি তারপর হচ্ছে এখানে কিন্তু স্বাক্ষরটা আপলোড করে নিই আমরা ওকে তো যখন আমাদের দুটো আপলোড করার শেষ আমরা এখানে টিক্স ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিই কেমন তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের আবেদনটি হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশন কপিটি চলে আসছে ঠিক আছে তো আমরা একদম নিচে চলে আসবো তো এখানে দেখতে পাচ্ছেন একটি ইউজার আইডি দেওয়া হয়েছে তো অবশ্যই আপনি পেমেন্ট করতে হলে এই ইউজার আইডিটি আপনাকে কোনো জায়গায় লিখে নিতে হবে অথবা আপনার এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন ঠিক আছে তো এখানে কিন্তু আপনি কীভাবে টাকাটা পেমেন্ট করবেন সেটার অপশন কিন্তু এখানে দেওয়া আছে আপনি যদি পেমেন্ট করতে হয় অবশ্যই একটি টেলিটক প্রিপেড সিম লাগবে ঠিক আছে সেটা সেটা ছাড়া কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন না তো যারা কিন্তু পেমেন্ট করতে পারতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো আর যারা আবেদন করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন তো যখন আপনার আবেদনটি করা শেষ তখন কিন্তু আপনি এটা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন ওকে তো আমি যেহেতু ডাউনলোড করতে চাচ্ছি না তাই আমি আর আপনাদেরকে দেখেছি না ওকে তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি যদি আপনাদের কোনো তথ্য বা যে কোনো চাকরির আবেদন করতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা কিন্তু সব চাকরি কিন্তু আবেদনটি করে থাকি অফলাইন এবং অনলাইন দুটোর আবেদন আমরা করে থাকি তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমরা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব ধন্যবাদ